তরুণীকে সন্ত্রাসীরা তুলে নিয়ে গেছে বলে অভিযোগ করেছে পরিবার। আমরা সেই বাড়িতেই রয়েছি। কিছুক্ষণ পূর্বে কিন্তু অস্ত্র ঠেকিয়ে তরুণীকে অপহরণ করে নিয়ে গেছে বলে অভিযোগ করেছে এই ভুক্তভোগী পরিবার। আমরা কিন্তু এই পরিবারে রয়েছে, এখানে পরিবারের সদস্যরা রয়েছে। আপনারা কিন্তু ক্যামেরার চোখে দেখছেন পরিবারের সদস্যরা বিলাপ করছে।
অস্ত্রের মুখে ঠেকিয়ে কিন্তু
এই পরিবারটি আমাদের জানিয়েছেন যে কিছুক্ষণ পূর্বে প্রায় ১ থেকে ১.৫ শতাধিক যুবক এসেছে, এসে ঘরে ঢুকে অস্ত্র ঠেকিয়ে ঘর থেকে তরুণীকে অপহরণ করে নিয়ে গেছে বলে অভিযোগ করেছে।
ভিডিও ছাড়িস নি, হলে ওরে একটা শেষ করিয়া লাইবে। ওই ভিডিও তোমরা ছাড়িও না, তোমাকে মাপ চাই, তোমরা ছাড়িও না, আরে শেষ করিয়া লাইবে, আরে শেষ করিয়া লাইবে, তোমরা ছাড়িও না বাবারা, তোমাকে মাপ চাই, তোমাকে ধরে আরে শেষ করিয়া লাইবে, আরে খুন করিয়া লাইবে, আরে মারিয়া লাইবে।
আপনারা আচ্ছা, মূলত হয়েছে কি আন্টি, আমাকে একটু বলেন তো ঘটনাটা কি মূলত?
সে তো ছিল না, সে তো চাকরি করে।
আমি ছিলাম না বাবা, আমি চাকরি করি বেড়া অফিসে।
আপনার কি হয় মেয়েটা?
আমার মেয়ে, আমার ছোট মেয়ে,
আমার ছোট মেয়ে, ওই ওর নানি ছিল কাছে, ওই ওর নানি ছিল।
আপনি তো মোটামুটি জানছেন বিষয়টা কি আসলে।
এই বাসা কি
বিষয়টা হয়েছে আমার বোনের মেয়ে, ওরা এখানে ছিল বাসায়। সন্ধ্যার পরে আমার বাইরে বাসায় ছিল না, তারা গেছে আমার বাসায় পড়াইতে গেছিল আমার ভাই আমার মেয়েকে। আর এক ভাই বের হয়েছে, ফুফা, আমার ফুফা, সে গেছিল নিউ মার্কেটে। এই ফাঁকে ওরা আর কি সকাল থেকেই ছিল যে কখন লোক থাকবে না বাসায়, এই ফাঁক খুঁজে ওরা বাসায় আসছে। আসার পরে একটা কেকের বক্স নিয়ে আসছে।
3-4 মানুষ আছে, 3-4 ডেলিভারি ম্যান সাজাইছে।
আমি আবার আমার একটা কেকের পেজ আছে, তা ওরা বলছে যে আমি কেক পাঠাইছি। প্রথমে ওরা আসছে একটা সফট বাইটের কেকের বক্স নিয়ে, বলে যে না এই কেক তো আমাদের ইসের না, বলে যে না এটা চরপাড়া থেকে তা নিয়ে পাঠাইছি, এই নাকি বলছে। ওরা তারপর ঢুকতে দেয় না, তারপরে কারেন্টের শর্ট দিয়েছে, দিয়ে তারপরে ওরা ঘরে ঢুকছে, মোবাইল টোবাইল সবাই হাত থেকে নিয়ে গেছে।
ওই মেয়েটা আপনার কি হয়? যাকে
মেয়েটা আমার বোনের মেয়ে হয়, আমার ফুফাতো বোনের মেয়ে হয়।
যারা তুলে নিয়েছে তারা কারা?
ওর
হাজবেন্ড বলতে
হাজবেন্ড ওর সাথে আগে তার প্রাক তোমার সাথে ডিভোর্স হয়ে গেছে আরো 1-1.5 বছর আগে।
কলেজে মনে গেছে,
এই যে ও ছিল আমার এই ভাইয়ের, আমার হ্যাঁ,
এই কেকের বক্সে এই সাদা কাপড় নিয়ে আসছে, এই সাদা কাপড় দুইটা, তারপর
কাপড় লইছে, কাপড়ের কাপড় লইছে আমার মালিক
এই যে কষ্টে
এই ছুরি, তারপর এই টেপ, আর এই
এগুলো কারা নিয়ে আসছে?
ওরা নিয়ে
সন্ত্রাসী যারা
এই যে সন্ত্রাসীরা
এসে কি করছে এগুলো দিয়ে?
এগুলো প্রথম একজন আসছিল যে ডেলিভারি ম্যান সেজে আসছিল।
এক এক নিয়ে আসছে।
তো আসার সময় সেটা একেবারে ডেলিভারি ম্যানের পোশাক করেছিল। তো আমি দরজা খুলছি প্রথম, দরজা খোলার পর আমরা বিভিন্ন সময় বাইরে থেকে খাবার অর্ডার দিয়ে আনি। তো আমি আমার কাকি ছোট মাকে ডাক দিছি, সে বলছে আমাদের তো কোনো অর্ডার ছিল। তারপর সে যখন দেখছে দড়ি দেখা যায়, তারপর দরজা আটকানো ধরছে, দরজা 4-5 জন মিলে দরজা ঠেলা দিয়ে তারপর ভিতরে ঢুকছে। ভিতরে ঢুকে ছোট মার গায়ে ওড়নাটা ফালাই দিছে, ওনার চাদর ফালাই দিছে। তার গায়ে তারপর ভিতরে আমি ওরা ধরে বলছি যে তুই ঘরে ঢুকছো, ঘরে কোনো বাইরে তোর কাজ কিছু গায়ে। আমার কারেন্টের শর্ট দিছে, কারেন্টের শর্ট যে মেশিন আছে ওটা আমার শর্ট দিছে, আমার আম্মুরের শর্ট দিছে আর ছোট মার শর্ট দিছে। তারপর আমার যে বোন তার নিচ চলে গেছে।
ওরা কতজন লোক আসতো?
ওরা 420 জন, ও নিজেই বলছে 420 জন।
আমারে 4-5 জনে টানতে ধরে টানতে টানতে নিয়েছে, আমার মায়ের টানতে টানতে নিয়েছে।
আপনারা দেখছেন আসলে কিরকম বেশি লোক দেখছেন?
হ্যাঁ, সবাই এলাকার সবাই দেখছি, এলাকার সবাই, এলাকার
সবার হাতে রান্দা, সবার হাতে রান্দা।
এলাকার মানুষ সবাই দেখছে।
আরে বাবা না,
টাকা পয়সা যান যদি সব লই গেছে, দুইজন লুট করে লই গেছে টাকাটা।
আপনি কি ছিলেন?
হ্যাঁ,
কি আপনি বর্ণনাটা দেন, মূলত ঘটনাটা কি, কি কি দেখছেন, কি হয়েছিল কেন?
আরে পোলা পানি ঘর কাছে ভরে বড় বড় রান্দা আছে না, হ্যাঁ পরে বড় বড় লাডি হেই দিয়ে কালে এই কিরকম মেয়ে আছেন কেউ কোন ফোন দেবেন না, এই লাডি লুডি লইয়া হেই পরে চাপে ধরছে, আমার গলায় চাই নিলে, আমার জালে গলায় চাই নিলে, আমার হাতে রুলি গেলে সব টানি টুনি লই গেছে, আর মাইয়ে ধরে মুরস আর মুখটা চাপে ধরে হেই লই গেছে।
চার পাঁচজনের জায়গায় নিয়ে গেছে। তো একটা মেয়ে বাসায় নর্মালি বাসার ড্রেস পরা থাকে, তো ও বাসা ওরকম ছিল, মাত্র মানে বাইরে থেকে সন্ধ্যার আগে আসছে, আসার পরে সব ফ্রেশ হয়েছে, খাইছে, আমরা চা খাইতেছিলাম।
কারেন্ট শর্ট দিছে
তো ওইখান থেকে মনে করেন যে ওর গলায় একটা ওড়না ছিল, ওড়না দুই হাত দিয়ে এরকম ধইরা তারপর আইনে মনে করেন থাপড়াইছে, তারপর মনে করেন কারেন্টে শর্ট দিছে, তারপর বলতেছে, ও বারবার বলতেছে কি হয়েছে কি হয়েছে, বলতেছে কি হয়েছে দেখবি না, এই বললে গায়ে ধরে মানে ধাক্কা মারছে, ধাক্কা মারছে, ছেলেদের মাঝখানে যাইও পড়ছে, তারপর চার পাঁচ জনের মুখ টুক ধরছে, হাত পা ধরছে, ধরে জায়গায় ওরে মনে করেন নিয়ে গেছে।
রাস্তার মানুষ কেউ কিছু করে, এত মানুষ আইছে ওরা
মেয়ে আপনার কি হয়?
আমার ছোট বোন হয়।
ছোট বোন হয় না?
হ্যাঁ
আচ্ছা, আপনি কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে। আমি যে সামনে মানে দাঁড়াবো, আমার বাচ্চা রেখে আমি সামনে আসতেছিলাম না, মানে ওরা আমার বাচ্চার দিকেও আগাইতেছিল। আমার 3 মাসের একটা বাচ্চা।
আচ্ছা,
এইরকম মানুষ যে এইরকম ই করে আমি আর লুটরস করে গেছে সব। আমাকে ভাড়ার টাকা বাইরের কাল তো সিকিনি আটকাই দিতেছে, প্রত্যেক ঘরের সামনে চারজন পাঁচজন করে লোক রাখি গেছে, এমন তোরা আইছে রাস্তাঘাটে জাগর দিতে দিতে ওরা সব মানুষ আতঙ্কে চাই রয়েছে, কেউ ভয়তে বাইরে নামে না অগো সামনে।
এরা কি কোনো রাজনীতিবিদ?
না না, আর রাজনীতি মেয়ের সন্ত্রাসী আর কি, মেয়ের জন্য আর আশা
মানে এরা কি কোনো দলের সন্ত্রাস?
না, না কোনো রাজনীতি না, এর রাজনীতি না, মেয়ের উদ্দেশ্য করেই আইছে, বোঝেন নাই, মেয়ের উদ্দেশ্য করে লুটতরাজ করে লই গেছে, মেয়ে এনেছে আর সোনাগানে ধান যদি সব লই গেছে।
দলের রাজনীতি করে সেটা আমরা জানি না এখন পর্যন্ত, রাজনীতি করে না, মেয়ের উদ্দেশ্য করে আসে।
কাউকে চিনতে পারছেন? নাম জানেন?
হ্যাঁ হ্যাঁ, ও জানে ভালো, আমি জানি।
নামগুলো বলেন তো দেখি,
মুকসুদুলকে চিনছি এবং মুকসুদুল ভাইনা ছিল ওর বোনের, এই দুজনকে চিনছি।
ওর বোনের বাসা
আর বোনের বাস মুকসুদুল আর বোনের ছেলের নামটা তো জানি না ঠিক মতো, আমরা ফেজে চিনি।
নামগুলো বলেন তো দেখি কারা কারা।
নাম হলো যে ছেলে, ওর নাম হলো মুকসুদুল। আর বোনের বাসা হলো গিয়ে এই যে ছোট ছোট দিয়ে ওই দিকে যে একটা রাস্তা গেছে না উত্তর দিকে, ওই যে একটা মসজিদ আছে, মসজিদের ওই দিকে যে রোডটা ঢুকছে ওই রোড আর বোনের বাসা, ওই বোনের ছেলে ছিল।
ওই বোনের ছেলে ছিল,
আর মুকসুদের বাবা নাম জালাল সর্দার, বাসা হলো খাসিরহাট বাজারে।
ওদের বাসা।
আচ্ছা, আপনার তো মেয়ে, আপনি একটু আমাদের বর্ণনা দেন মূলত এই ঘটনাটা হওয়ার কারণটা কি? আপনি তো আগে পরে ঘটনাগুলো জানেন, আগে পরে কি ঘটনা আছে?
ওরে বাবা কি কম তোমার, ওই মেয়ে আর ছেলে সম্পর্ক ছেলে। সেইবার মেয়ে একদিন ওরা কয় তুই আয় আমার লাগে দেখা করবি। সেইবার দেখা করতে আই না, ওরা জোর করিয়া থানায় নিয়ে ওরা কোর্ট কাবিন করছে। সেইবার আমরা জানতে পারার পর মেয়ের আমরা নিছি। সেইবার মেয়ে মনে করো আবার 4 মাস পর আবার ছলচাতুরি করিয়া ওরে নেছে, ষড়যন্ত্র করিয়া নেওয়া নে ওর 9 মাস রাখছে ওর দ্বারে। আরে নিয়ে রুমের মধ্যে আটকাই রাখতে, দরজা দিয়ে থুইতে আর মারতে ধরতে। একদিন তোষকে আগুন জ্বালাই দিয়েছে আর মারিয়া লাইবে পুরিয়া লাইবে এই করে টরিয়া। সেইবার মাইয়া একদিন রুম খোলা পাইছে, পর নিজে ওর খালার বাসা ঢাকা আই পড়ছে পলাইয়া আইসে। এই 2 বছর 23-এর মে মাসে আইছে। এই মেয়ে তো হইবে 2 বছর। ওই আইয়া সবাই রে ষড়যন্ত্র হয়রানি, এই বাইলে সে বাইলে মোবাইলে এ বাইলে সে বাইলে হুমকি দামকি দিয়ে এইবার চলতেই রয়েছে সবসময়। ওই তো মোবাইল হ্যাকার সবসময়। আমার মেজো মেয়ের কিছুদিন আগে আমার মেজো মেয়ের ছবি নাকের ছবি সারি আমার নাম্বার দিয়েছে, আমি চাকরি করি বেড়া খুব বাবা, আমার নাম্বার দিয়ে হেয়ার পরে ইয়ে করছে। হেয়ার করার পরে হে আবার জামাই আবার ওর বাবার দ্বারা ফোন দিয়েছে, ওর বাবা এবার ওই ছেলে এই আজকে এই ঘটনা ঘটাইছে। পরে 100 মানুষ লইয়ে বাসায় গিয়ে এই আমার মাইয়েরে টানতে টানতে ধরে 4-5 জনে টানতে টানতে সিনের দিয়ে ধরে লইয়ে গেছে নামাই বাসা, হারা বাসায় সিঁড়ি দিয়ে টানতে টানতে নামাইছে। আমার তিনতলায় গুণ আমার মায়ের নেই, তিনতলায় গুণ টানতে টানতে নামাইয়ে লইয়া গেছে।
আপনার মেয়ে কি ইচ্ছা করে গেছে না কান্নাকাটি করছে?
কানতে কানতে নিয়েছে, ওরা মুখ বাঁধে থইছে। আমার মেয়ে যাইবে না, ও যদি যাই ইচ্ছে করে হেল তো ও যাই, ও যদি ওর লাগে যাইতে তা তো ও যাই, ওর কেউ রাখছে, ওর কেউ রায় না আটকাইয়া।
বাসায় গেঞ্জি প্লাজো পরাও, বাসায়।
বাসায় একটা গেঞ্জি পরা প্লাজো পরা সেইরকম হারে হারে টানতে টানতে লই গেছে।
আপনি কি এই ঘটনা কিছু জানেন? আমাদের
এই মাত্র আসছি এই শুনিয়ে।
আগে পরে কিছু শুনছেন এ ব্যাপারে?
ওই যা বলছে ওইটাই, সে যেটা বলছে ওইটাই শুনছি।
যে আমরা এতক্ষণ শুনেছিলাম এই পরিবারের যে মেয়েটিকে অপহরণ করা হয়েছে সে মেয়ের মায়ের সাথে কথা বলেছি, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আমরা কথা বলেছি।